কুষ্টিয়ায় সিভিল সার্জন দপ্তরে নিয়োগ পরীক্ষা শুরুর এক ঘণ্টা আগে এক বাড়ি থেকে বের হলেন একাধিক পরীক্ষার্থী। সময়টা তখন সকাল ৯টা। তখনই শহরের কালীশঙ্করপুর এলাকার একটি বাসাবাড়ি থেকে বের হচ্ছেন এক ঝাঁক পরীক্ষার্থী। নিয়োগ পরীক্ষায় অংশ নেবে এমন ২৫ থেকে ৩০ জন চাকরি প্রার্থী একসাথে একই বাড়িতে অবস্থান করছিলেন। এতে অনেকের মনে বাসা বাঁধে সন্দেহের জাল। এরপর বাড়িটির সামনে গিয়ে দেখা যায় পরীক্ষায় অংশ নিতে একে একে বের হচ্ছেন প্রার্থীরা। তবে সে সময় প্রশ্ন করতেই দৌড়ে পালান তারা।
তাদের তো চাকরি অলরেডি হয়ে আছে, এই পরীক্ষা তো নামে পরীক্ষা দেওয়া হচ্ছে, লোকেকে দেখানোর জন্য এই পরীক্ষা চলছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যে কাহিনী ঘটছে, এই সরকারের আমলে যদি একই কাহিনী ঘটে তাহলে আমরা যাব কোথায়? ঘুষ লেনদেন 10 লাখ, 20 লাখ, 15 লাখ টাকায় যেই লেনদেনের মাধ্যমে যে চাকরির অফার চলছে, এটা যে বাসার থেকে ঢুকতে, বাসার ভিতর ঢুকতে, বাসা থেকে বেরোতে ওরা প্রশ্নপত্র ওরা পাইছে, এটা আমি জানি।
যে পরীক্ষা দিচ্ছে এটি অবলম্বন বাতিল করতে হবে এবং যে ঘুষের কথা শুনছি সে ঘুষটাও অবলম্বন বাতিল করতে হবে। পুনরায় নতুন করে নিয়োগের জন্য আমরা সার্কুলার দিতে হবে। বাংলাদেশে এই ধরনের আর ঘুষ দুর্নীতি চলবে না।
কোটা প্রথা বিলুপ্ত এবং নিয়োগ বাণিজ্য রোধ করা মূল যেখান থেকে শুরু হয়, কিন্তু সেটাই যদি আবার শুরু হয় তাহলে সেসব পরীক্ষায় আমাদের অংশগ্রহণ করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে জেলা জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। যে বাড়ি থেকে চাকরি প্রার্থীরা বের হচ্ছিলেন সেটি কুষ্টিয়া সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার হোসেন ইমামের। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর জেলা জুড়ে সৃষ্টি হয়েছে ব্যাপক আলোচনার।
আমি ডাক্তার মোহাম্মদ হোসেন ইমাম, আরএমও কুষ্টিয়া সদর হাসপাতাল। বেসিক্যালি আমি যে বাসাটায় থাকি ওটা আমি দুই তলাতে থাকি, এটা আমার পৈতৃক বাড়ি। নিচতলা, চারতলা, পাঁচতলা পুরোটাই মেস। হ্যাঁ, তো যার কারণে মেসে কি হয় বা কি ঘটনা ঘটে এগুলো সম্বন্ধে আমি আসলে সত্যিকার অর্থে আমি খোঁজখবর রাখি না।
দীর্ঘদিন পর কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা। জেলার ১৪টি কেন্দ্রে স্বাস্থ্য বিভাগের ৬০টি পদের ১১৫টি শূন্য পদে অংশ নেন ১৬,৭৮৯ জন চাকরি প্রার্থী। এখন জনমনে একটাই প্রশ্ন, কুষ্টিয়ায় সিভিল সার্জন দপ্তরের এই নিয়োগ পরীক্ষা কতটা স্বচ্ছ?